আসসালামু আলাইকুম। এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই এশিয়ান গ্রিন অ্যাওয়ার্ড 2025 অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে আগত বিভিন্ন সংগঠনের প্রতিনিধি, সংগঠক বৃন্দ যারা আছেন, তা আমি আমাদের এশিয়ান এই সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ যে আমরা আমাদের দেখতে পেয়েছি যে আমাদের ভোলা থেকে, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে এবং বিভিন্ন জেলা থেকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আপনারা। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের আজকে যে অনুষ্ঠান, আপনারা সবাই জানেন, পরিবেশ সুরক্ষায় আমরা সারা বাংলাদেশ সারা বিশ্ব আজকে থমথমে অবস্থা, সারা বিশ্ব আজকে হুমকির মুখে। যে পরিবেশের কারণে আগামী বিশ্ব আমরা বেঁচে থাকার একটা কঠিন যুদ্ধের মধ্যে আমরা পতিত হতে যাচ্ছি। এই কঠিন যুদ্ধকে মোকাবেলা করার জন্য বর্তমানে যুব সমাজদের ভূমিকা সবচেয়ে বেশি অপরিসীম। সেই লক্ষ্যে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের অনেক যুব সমাজ রয়েছে যারা পরিবেশ সুরক্ষা নিয়ে তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম করে যাচ্ছে, মানবিক কাজ করে যাচ্ছে। সেই সমস্ত তৃণমূল পর্যন্ত, তৃণমূল এবং প্রত্যন্ত অঞ্চলের সেই মানবিক এবং পরিবেশবাদী সংগঠক এবং ব্যক্তিগুলোকে আমরা আজকে আমাদের এই মঞ্চ থেকে উষ্ণ অভিনন্দন জানানোর জন্য আমরা আজকে এই আয়োজন করেছি। আমরা চাই এই আয়োজনের মাধ্যমে এখানে যারা উপস্থিত রয়েছেন, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই পরিবেশবাদী ব্যক্তিগুলো আগামীতে পরিবেশ ভূমিকায়, পরিবেশ সুরক্ষার জন্য অগ্রণী ভূমিকা আরও জোরালোভাবে পালন করবে, সেই লক্ষ্যে আমরা আমাদের এই আয়োজন করেছি। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের এই সংগঠনের আজকের যে কর্মসূচি, আমি জানি না, তো আমি একটু ব্যস্ত ছিলাম, অনেক কর্মসূচি আপনারা উপভোগ করেছেন। আমি আজকের অনুষ্ঠানে যারা অতিথি রয়েছেন আমি তাদের নামগুলো আমি ঘোষণা করে দিতে চাই, যাতে অন্ততপক্ষে আমাদের সাথে কারা কারা আছেন আমরা যেন সবাই একে অপরকে জানতে পারি এবং বুঝতে পারি এবং চিনতে পারি। আমি আজকে অনুষ্ঠানে আমাদের রয়েছেন চট্টগ্রামের একজন ক্লিন গ্রিন সিটির রূপকার, চট্টগ্রামের মাননীয় মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন প্রধান অতিথি হিসেবে, এবং আজকের অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করবেন আপনারা সকলে চিনেন, জানেন, আমাদের এই সংগঠনের চেয়ারম্যান লায়ন এম জাফরুল্লাহ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মানিত সদস্য সচিব জনাব জাহিদুল করিম কোচি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন Honorary Consul General Russia Federation চট্টগ্রামের কনসাল জেনারেল স্থপতি আশিক ইমরান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ এস কে খোদা তোতন ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ হানিফ সদাগর। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন চট্টগ্রাম মহানগর পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক সাবরিন সুলতানা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের senior vice chairman Rotarian S M Aziz, vice chairman engineer Arfan Chowdhury Apel, বিশেষ অতিথি ক্যাপ্টেন সাইদুল ইসলাম সাইদ, বিশেষ অতিথি হিসেবে আবার উপস্থিত আছেন রোটারিয়ান ইউসুফ খান এবং বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন Barkatullah Khan, advocate, Bangladesh supreme court high court বিভাগ, জজ কোর্ট চট্টগ্রাম, মোহাম্মদ কামরুল ইসলাম চেয়ারম্যান আমাদের আলোকিত সমাজ, Mohammad Abul Hasnat senior reporter ATN Bangla এবং আর এস নিজামুদ্দিন ভাই, যিনি ফ্রেশ অ্যান্ড সেভের চেয়ারম্যান সহ বিভিন্ন সংগঠন থেকে যারা আমাদের নাম যারা অজানা অনেক অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন আমাদের আজকে যে অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্ব, যে সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের রয়েছে, আমরা সেটা উপভোগ করব এবং ধৈর্য সহকারে আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো রয়েছে আমরা সেগুলো উপভোগ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আপনাদের কাছে সকলে প্রত্যাশিত। আরেকটি ঘোষণা দিতে চাই, আচ্ছা ওই ঘোষণাটা আমরা এটা আসলে যেহেতু এটা চাইছিলাম যে এটা সারপ্রাইজ হিসেবে থাকবে, যেহেতু ব্যানার এটা পেস্টনটা চলে উঠে এসেছে, এটা আমরা পরবর্তীতে বলবো। এখন আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা পরিচালনা করবেন মঞ্জুরি সাংস্কৃতিক অঙ্গন।